হ্যালো, আমি দিশা। এটা আমার সব থেকে প্রিয় বান্ধবীর বিয়ের ভ্লগ। সেই ছোট্ট থেকে আমরা একসাথেই বড় হয়েছি বলতে পারো। ক্লাস 5 থেকে 12 পর্যন্ত একে অপরকে বড় হতে দেখেছি, আর আজকে সেই মেয়েটারই বিয়ের দিন। বিয়ের জন্য তো একটা আলাদা এক্সাইটমেন্ট কাজ করেই, তবে ওর এই হাসি মুখটা দেখে আজকে আমাদের ভীষণ আনন্দ হচ্ছিল। বিয়ে উপলক্ষেই আমি একদিনের ছুটিতে বাড়িতে চলে গেছিলাম, আর বাড়িতে গিয়েই সোজা রেডি হয়ে চলে গেছিলাম ওদের বাড়িতে। তোমরা তো ডেকোরেশনটা দেখতেই পারছো যে কতটা সুন্দর করেছে। গায়ে হলুদের সময় এটা ছিল আমার আউটফিট। আমার কেমন লাগছিল তোমরা অবশ্যই জানিও। আমরা তো ভীষণ মজা করেছি, খুব নাচানাচি করেছি, আর তারপর বাড়ি এসে চেঞ্জ করে আবার সন্ধ্যাবেলায় বেরিয়ে গেছিলাম ওদের বাড়ির উদ্দেশ্যে। তো সেখানে গিয়ে তো ভীষণ মজা করেছি, সমস্ত পুরনো বন্ধু বান্ধবীদের সাথে দেখা হয়েছিল, বলতে পারো বন্ধুদের একটা ছোট্টখাট্ট রিইউনিয়ন হয়ে গেছিল। আর আমাদের মিষ্টি ব্রাইডকে কেমন লাগছে অবশ্যই জানিও, আর ওর নতুন জীবনের জন্য প্রার্থনা করো। তারপর প্রচুর ছবি তুলে সবার সাথে দেখা করে চলে গেছিলাম সোজা খেতে। এটা ছিল ওর বিয়ের মেনু। খাবার দাবার তো খুবই ভালো হয়েছিল। খাওয়ার আগে আমি চুড়িটা খুলে নিচ্ছিলাম যাতে খেতে কোনো প্রবলেম না হয়। তারপরে শেষ পাতে এই পাঁপড় আর চাটনিটা খেয়ে সোজা বাড়ি চলে এসেছিলাম। তাহলে আজকে আসি, চলো টাটা।